এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিরোধ সংগ্রাম জীবিত আছে এবং জীবিত থাকবে। গাজা জয়লাভ করেছে ইরানের সর্বোচ্চ নেতা। এবার 4 ইসরায়েলি নারী সেনার বিনিময়ে মুক্তি পেতে যাচ্ছে 200 ফিলিস্তিনি। হামাসের বিরুদ্ধে ব্যর্থতার দায় মাথায় নিয়ে ইসরায়েলি সেনাপ্রধানের পদত্যাগ। বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকির ঘটনায় শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ, বইমেলা ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ। এবং ভারতের অর্থনীতিকে চাঙ্গা করতে এবং মধ্যবিত্তকে স্বস্তি দিতে আসন্ন বাজেটে আয়করে ছাড়ের ঘোষণা দিতে পারেন অর্থমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বেসরকারি খাতে সক্রিয় বেশ কয়েকজন উৎপাদক, পুঁজি বিনিয়োগকারী এবং উদ্যোক্তা আজ সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির সঙ্গে দেখা করেছেন। এ সময় তিনি বলেন, যেমনটি বলেছি, প্রতিরোধ সংগ্রাম জীবিত আছে এবং জীবিত থাকবে। গাজা জয়লাভ করেছে। সর্বোচ্চ নেতা আরও বলেন, বিশ্বের সবার চোখের সামনে গাজায় যা ঘটছে তা রূপকথার মতো। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিশাল যুদ্ধ মেশিন রক্তপিপাসু ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা দিয়ে 15 মাসের বেশি সময়ে 15,000 শিশুকে হত্যা করতে দ্বিধা করেনি এবং এই নৃশংস রেজিমকে বাংকার বিধ্বংসী বোমা সরবরাহ করেছে যাতে শিশুদের ঘরবাড়ি ও হাসপাতাল ধ্বংস করতে পারে। এটা যদি ইতিহাসে লেখা থাকতো তাহলে আমরা অবশ্যই তা বিশ্বাস করতাম, কিন্তু আজ তা আমাদের চোখের সামনে ঘটেছে। আয়াতুল্লাহ খামেনি বলেন, আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে তার সমস্ত সুযোগ সুবিধা ও শক্তি সামর্থ্য দিয়ে সহযোগিতা করেছে। তারা এটা না করলে প্রথম সপ্তাহেই ইহুদিবাদী ইসরায়েল নতজানু হতে বাধ্য হতো। নিষ্ঠুর ও নৃশংস ইহুদিবাদী ইসরায়েল সেই হামাসের সাথে আলোচনার টেবিলে বসেছে যেটাকে তারা ধ্বংস করতে চেয়েছিল এবং যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য হামাসের শর্তগুলো মেনে নিয়েছে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের অর্থমন্ত্রী আব্দুল নাসের হেম্মাতি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণের যে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে তা মোকাবেলা করার জন্য তেহরান প্রস্তুত রয়েছে। এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় পরিকল্পনা নেওয়া হয়েছে। গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে দীর্ঘ সাক্ষাৎকারে হেম্মাতি এসব কথা বলেছেন। তিনি বলেন, 2016 থেকে 2020 সাল পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীন যে নিষ্ঠুর ও কঠোর চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছিলেন তার অভিজ্ঞতা ইরানের আছে এবং কিভাবে এই চাপ মোকাবেলা করতে হয় ইরান তা জানে। অর্থমন্ত্রী হেম্মাতি বলেন, ট্রাম্পের প্রথম মেয়াদে ইরানের তেল বিক্রির অর্থের পরিমাণ 700 থেকে 800 কোটি ডলারে নেমে গিয়েছিল, কিন্তু তেহরান তা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল এবং মার্কিনীরা তাদের প্রতিশ্রুত ঘোষণা অর্জনে ব্যর্থ হয়। শুধু তাই নয়, ট্রাম্পের পর জো বাইডেনের প্রশাসন স্বীকার করেছিল যে ট্রাম্পের সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি ব্যর্থ হয়েছে। এটা তাদের নিজেদের স্বীকারোক্তি ছিল। হেম্মাতি বলেন, ট্রাম্পের ক্ষমতায় আসার কারণে ইরান মোটেও ভীত নয়, বরং যে কোনো পরিস্থিতির জন্য আমরা পরিকল্পনা নিয়ে রেখেছি। ইহুদিবাদী ইসরায়েল আগামী 25 জানুয়ারি শনিবার তার 4 নারী সৈন্যের বিনিময়ে 200 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে যাচ্ছে বলে হামাসের একটি সূত্র খবর দিয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের বন্দী গণমাধ্যম বিষয়ক দপ্তরের কর্মকর্তা নাদের ফাখুরি গতকাল গাজায় এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলোর যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের দ্বিতীয় অংশের বাস্তবায়ন শুরু হবে 25 জানুয়ারি। ফাখুরি জানান, দুটি তালিকার ভিত্তিতে বন্দি বিনিময়ের মূল পর্বটি পরদিন 26 জানুয়ারি রোববার অনুষ্ঠিত হবে। এদিকে হামাসের শীর্ষস্থানীয় কর্মকর্তা তাহের আল নুনু এ বিষয়টি নিশ্চিত করেছেন যে দ্বিতীয় ফিলিস্তিনি বন্দীদের দলটির মুক্তির বিনিময়ে তারা 4 ইসরায়েলি নারীকে মুক্তি দিতে যাচ্ছেন। এর আগে হামাস ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী 19 জানুয়ারি প্রথম দফায় হামাস 3 ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয়। এর বিনিময়ে ইহুদিবাদী সরকার 90 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। প্রথম দফায় মুক্তিপ্রাপ্ত এই 90 জনের সবাই অধিকৃত পশ্চিম তীরের অফের কারাগার থেকে মুক্তি পান। হামাস বলেছে, তারা স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি মেনে চলবে। ইহুদিবাদী ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি 2023 সালের 7 অক্টোবর হামাসের আল-আকসা তুফান অভিযান ঠেকাতে ব্যর্থতার দায় গ্রহণ করে পদত্যাগ করার কথা ঘোষণা করেছেন। তিনি গতকাল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাৎজকে নিজের পদত্যাগের কথা জানিয়ে বলেছেন, আগামী 6 মার্চ পদত্যাগের এই সিদ্ধান্ত কার্যকর হবে। নিজের পদত্যাগপত্রে জেনারেল হালেভি লিখেছেন, প্রতিদিন প্রতি মুহূর্তে এই ব্যর্থতার দায় আমাকে তাড়িয়ে বেড়ায়, বাকি জীবন আমাকে এই দায় বয়ে বেড়াতে হবে।
জেনারেল হালেভির পদত্যাগের ঘোষণা প্রচারিত হওয়ার কিছুক্ষণ পর ইসরায়েলি বাহিনীর দক্ষিণাঞ্চলীয় কমান্ডের প্রধান ইয়েরন ফিঙ্কেলম্যানও পদত্যাগ করেছেন। এদিকে ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এভিগডোর লিবারম্যান বলেছেন, জেনারেল হালেভির পদাঙ্ক অনুসরণ করে নেতানিয়াহুর উচিত তার গোটা মন্ত্রিসভা নিয়ে পদত্যাগ করা। আল-আকসা তুফান অভিযানে ইসরায়েলের প্রায় ১২০০ সামরিক ব্যক্তি নিহত হয় এবং প্রায় ২৫০ ইহুদিবাদীকে পণবন্দি করে গাজায় নিয়ে আসা হয়।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dm।
ফিরে আসি বিশ্ব সংবাদে। ইতালির রোম থেকে ঢাকায় আসার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। আজ সকাল ৮টা ৫০ মিনিটে ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাসলিমা আক্তার আজ সকাল ১০:১৫টার দিকে সংবাদ মাধ্যমকে এই তথ্য জানান। তিনি বলেন, ফ্লাইটটিতে তল্লাশি চালিয়ে এখন পর্যন্ত কোনো বোমা পাওয়া যায়নি, তবে তল্লাশি এখনও চলছে। এদিকে আসন্ন অমর একুশে বইমেলা ২০২৫ উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশ পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বুধবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে আসন্ন বইমেলা উপলক্ষে সার্বিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত ডিএমপির সমন্বয় সভায় সভাপতির বক্তব্যে একথা বলেন তিনি। সমন্বয় সভায় সকলকে স্বাগত জানিয়ে সভাপতির বক্তব্যে ডিএমপি কমিশনার বলেন, প্রতি বছরই অমর একুশে বইমেলার আয়োজন করে বাংলা একাডেমি কর্তৃপক্ষ। ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে চলবে অমর একুশে বইমেলা। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিনেই বাজেট পেশ করবেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। মন্থর অর্থনীতিকে চাঙ্গা করতে কি পদক্ষেপ নেয় কেন্দ্র, সেই দিকে সকলের নজর। মধ্যবিত্তকে স্বস্তি দিতে আয়করে ছাড়ের ঘোষণা দিতে পারেন অর্থমন্ত্রী। সূত্রের দাবি, নতুন অর্থবর্ষে ১০ লক্ষ টাকা পর্যন্ত আয়ভুক্তদের কর ছাড় দিতে পারে কেন্দ্র। ১৫ থেকে ২০ লক্ষ টাকা যাদের আয়, তাদের ২৫% ট্যাক্স দিতে হতে পারে।
ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কোনোভাবেই দাদাগিরি বরদাস্ত করা হবে না, নাম না করে চীনকে এমনই বার্তা দিল কোয়াড গোষ্ঠী। ডোনাল্ড ট্রাম্প সরকারের প্রথম দিনেই ওয়াশিংটনে বৈঠকে বসেছিল কোয়াডের বৈঠক। এরপর যৌথ সাংবাদিক বৈঠক থেকে নাম না করে চীনকে বার্তা দেওয়া হয়েছে এই বলে যে কেউ যদি ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্বাভাবিক অবস্থার বিঘ্ন ঘটায় তবে তা সহ্য করা হবে না। পাশাপাশি বৈঠক শেষে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, কোয়াডের বৈঠকের পর স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে বর্তমান কঠিন পরিস্থিতিতে বিশ্বের ভালোর জন্য কাজ করবে কোয়াড। ওয়াশিংটনে বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, ট্রাম্প প্রশাসনের শপথের কয়েক ঘন্টার মধ্যে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে প্রমাণিত হয় বন্ধু রাষ্ট্রগুলোর ক্ষেত্রে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কতখানি গুরুত্বপূর্ণ। ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যাতে স্থিতিশীলতা বজায় থাকে এবং সুস্থ বাণিজ্য হয় তা নিশ্চিত করতে বিস্তারিত আলোচনা হয়েছে এদিন। অস্ট্রেলিয়া, ভারত, জাপান ও আমেরিকা এই চার দেশ নিয়ে গঠিত কোয়াড। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচকে এই নিশ্চয়তা দিয়েছেন যে অধিকৃত জর্দান নদীর পশ্চিম তীরের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে হামলা জোরদার করা হবে। এই প্রতিশ্রুতি পেয়ে স্মোটরিচ পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে গেছেন। হিব্রু ভাষার বেশ কয়েকটি গণমাধ্যম নেতানিয়াহুর এ সংক্রান্ত প্রতিশ্রুতি ফাঁস করে দিয়েছে। এতে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি মেনে নেয়ার কারণে স্মোটরিচ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার যে হুমকি দিয়েছিলেন তা বাস্তবায়ন করা থেকে তাকে বিরত রাখার জন্য নেতানিয়াহু বলেছেন তিনি পশ্চিম তীরে ব্যাপক মাত্রায় হামলা বাড়িয়ে দেবেন। স্মোটরিচ গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির ঘোরতর বিরোধী ছিলেন এবং তিনি শুরু থেকে বলে আসছিলেন যে যুদ্ধবিরতির অর্থ হবে হামাসের কাছে ইসরায়েলের আত্মসমর্পণ। গত 15 জানুয়ারি বুধবার হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চূড়ান্ত করে ইহুদিবাদী ইসরায়েল। এরপর 17 জানুয়ারি নেতানিয়াহুর মন্ত্রিসভায় চুক্তিটি অনুমোদিত হওয়ার ফলে 18 জানুয়ারি স্মোটরিচ এক বিবৃতিতে যুদ্ধবিরতির তীব্র সমালোচনা করেন। তিনি দাবি করেন, নেতানিয়াহু একটি খারাপ ও বিপর্যয়কর চুক্তির প্রতি সবুজ সংকেত দিয়েছেন। মন্ত্রিসভার বৈঠকে চুক্তির বিপক্ষে ভোট দিয়েছেন স্মোটরিচ। গাজা উপত্যকায় যখন যুদ্ধবিরতি কার্যকর হয়েছে তখন ইহুদিবাদী ইসরায়েল জর্দান নদীর পশ্চিম তীরের জেনিন শহরে নির্বিচারে গুলি চালিয়ে অন্তত 8 ফিলিস্তিনিকে হত্যা করেছে। বর্বর ইহুদিবাদী সেনাদের গুলিতে আহত হয়েছেন আরও 35 জন। এই ঘটনার পর গাজা ভিত্তিক ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস দখলদার সেনাদের বিরুদ্ধে সংগঠিত হওয়ার জন্য পশ্চিম তীরের তরুণ সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনি গণমাধ্যম বলেছে, ইসরায়েলি সেনারা গতকাল সকালে হেলিকপ্টার গানশিপের ছত্রছায়ায় জেনিন শহর ও এর শরণার্থী শিবিরে বড় ধরনের অভিযান চালায়। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের পুলিশ বাহিনীর মুখপাত্র আনোয়ার রজব এক বিবৃতিতে জানিয়েছেন, ইসরায়েলি সেনারা বেসামরিক নাগরিক ও ফিলিস্তিনি পুলিশ বাহিনীর উপর নির্বিচারে গুলি চালালে বহু মানুষ হতাহত হন। ইসরায়েলি সামরিক বাহিনীও জেনিনে হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেছে। আর এরই সাথে শেষ করছি তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। গত কয়েক বছরে ভেজাল মদ বা অ্যালকোহলযুক্ত পানীয় উৎপাদনের সবচেয়ে বড় গোপন কেন্দ্রে পরিণত হয়েছে ইস্তাম্বুল। সেখানে প্রতি বছর এ জাতীয় প্রায় ২০ লাখ লিটার পানীয় আটক করা হয় এবং প্রতি বছর এইসব ভেজাল মদ পান করে মারা যান অন্তত ৫০০ মানুষ। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন বাবুল আখতার।
গত কয়েক বছরে ভেজাল মদ বা অ্যালকোহলযুক্ত পানীয় উৎপাদনের সবচেয়ে বড় গোপন কেন্দ্রে পরিণত হয়েছে ইস্তাম্বুল। সেখানে প্রতি বছর এ জাতীয় প্রায় ২০ লাখ লিটার পানীয় আটক করা হয় এবং প্রতি বছর এসব ভেজাল মদ পান করে মারা যান অন্তত ৫০০ মানুষ। তুরস্কে ২০২৪ সালের শেষের সপ্তাহগুলোতে এবং নতুন বছর ২০২৫-এর প্রথম দিনগুলোতে ভেজাল মদ পানের কারণে মৃত্যুর সংখ্যা বাড়তে থাকার খবর এসেছে। নতুন বছরের প্রথম দিনেই তুরস্কে ভেজাল মদ তৈরি ও বিক্রির একটি নেটওয়ার্কের মদ খেয়ে বহু লোক মারাত্মক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এদের মধ্যে ৩৭ জন মারা যান, ১৭ জন দৃষ্টিশক্তি হারিয়েছেন এবং ২২ জন এখনও আইসিইউতে আছেন। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি বছর দেশটিতে এই খাতে মৃতের সংখ্যা অন্তত ৫০০ জন এবং দিনকে দিন পরিস্থিতি শোচনীয় হচ্ছে। এছাড়া বছরের পর বছর ধরে এ জাতীয় ভেজাল মদের চালান গোপনে প্রতিবেশী দেশগুলোতে পাচারের চেষ্টা করে আসছে কোনো কোনো অসাধু ও অপরাধী চক্র। গত কয়েকদিনে ইস্তাম্বুলের বাইরামপাশা এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে ১১,০০০ বোতল নকল বা ভেজাল মদ আবিষ্কার করা হয়, যার প্রাথমিক মূল্য ১ কোটি লিরা। এদিকে বুরসা শহরেও এক ভিলা বাড়িতে তল্লাশি চালিয়ে মদ তৈরির ভূগর্ভস্থ অবৈধ কারখানা আবিষ্কার করা হয়। এখানে ৫ টনেরও বেশি মদ বাজারে পাঠানোর জন্য প্যাকেটজাত করা হয়েছিল। তুরস্কের রাজধানী আঙ্কারা শহরে নতুন খ্রিস্টীয় বছর শুরুর মাত্র একদিন আগে পুলিশের ৪টি পৃথক অভিযানে আটক করা হয় ৩০,০০০ লিটার ভেজাল মদ ও মদ তৈরির উপকরণ বা সাজ সরঞ্জাম। এসবের প্রাথমিক মূল্য ছিল 10 লাখ ডলারের বেশি। তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভেজাল পানীয় তৈরির সঙ্গে জড়িত 55 জন উৎপাদককে আটক করা হয়েছে। তাদের কারখানা ও যন্ত্রপাতি বা সাজ সরঞ্জামও আটক করা হয় 26টি প্রদেশে পুলিশের অভিযান চালিয়ে। তুরস্কের কৃষি মন্ত্রণালয় অ্যালকোহল মেশানো পানীয় তৈরির কারখানাগুলোর মধ্যে শীর্ষস্থানীয় একটি কারখানার নাম প্রকাশ করেছে, যে কারখানা জনগণের স্বাস্থ্য নিয়ে প্রতারণাময় খেলা খেলে এসেছে। কিন্তু বিখ্যাত এই কারখানাটি বলেছে, বোতল, ট্রেডমার্ক ও অন্য সবকিছুই সঠিক হলেও এর ভেতরের উপাদানগুলোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। দৃশ্যত এক গোপন মাফিয়া চক্র আমাদের কারখানার শত শত খালি বোতল সংগ্রহ করতে সক্ষম হয় এবং এসব বোতল তারা ভেজাল পানীয় দিয়ে পূর্ণ করেছে আমাদের বদনাম করার জন্য। আর এই খবর থেকে বোঝা যায়, তুরস্কের সবচেয়ে ভালো বা জনপ্রিয় ব্র্যান্ডগুলোর পণ্য রপ্তানির শত শত কোটি ডলার আয় হুমকির মুখে রয়েছে। তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া মাদকদ্রব্য, অস্ত্র ও মানব পাচারে জড়িত মাফিয়া চক্রগুলোর বিরুদ্ধে পূর্ণ শক্তি ও পুলিশ বাহিনী ব্যবহার করার পরও এখনো আরো বাড়তি পুলিশ অভিযানের নির্দেশ দিতে বাধ্য হয়েছেন। ভেজাল মদ উৎপাদনের বিরুদ্ধে তুর্কি কর্তৃপক্ষ সক্রিয় হয়ে উঠেছে জনস্বাস্থ্য রক্ষার লক্ষ্য নিয়ে, যদিও এর আসল কারণ হলো প্রথমত ভেজাল মদ পানজনিত কারণে মৃত্যুর খবর প্রকাশের ফলে তুর্কি পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দ্বিতীয়ত তুরস্ক একটি মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও তুর্কি সরকার বিপুল অর্থ আয় করে থাকে পানীয় উৎপাদন ও বিক্রির খাত হতে, কিন্তু ভেজাল মদ উৎপাদন এর রাজস্ব আয়ের পথও বন্ধ।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।